আসসালামু আলাইকুম। আমরা আজকে হাফ সিল্কের কিছু কালেকশন দেখব। যারা আসলে আমাদের কাছ থেকে semi muslin, হাফ সিল্ক এবং মানে বিভিন্ন কোয়ালিটির ওড়না নিয়ে কাজ করেন তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আমাদের এই কোয়ালিটিগুলো কিন্তু আমরা নিজস্ব তাঁতে তৈরি করে তারপরে কিন্তু আমরা সেল করে থাকি। এটা হচ্ছে হাফ সিল্কের ওড়না, আড়াই হাত সাড়ে পাঁচ হাত লম্বা এবং প্রিমিয়াম প্রিমিয়াম লুক। দেখেন এখানে টার্সেল থাকবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এবং এই ওড়নাগুলো কিন্তু ব্লক প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট এবং সব ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। এখানে কয়েকটা কালার আছে, সবগুলো কালারই দেখিয়ে দিই। এই একটা কালার, যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের কাছে কিন্তু সবসময় অ্যাভেলেবেল বা স্টকে থাকে না, যে কারণে কিন্তু আমরা সবসময় কিন্তু এই শাড়িগুলো কিন্তু অর্ডার করলেও আমরা দিতে পারবো না। যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই ওড়নাগুলো। এখানে কিন্তু আরেকটা কালার আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার, যারা আসলে অরেঞ্জ কালারের মধ্যে এই কালারগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। সবচেয়ে হাফ সিল্কের মধ্যে সবচেয়ে স্পেশাল কোয়ালিটির এই ওড়নাগুলো পাচ্ছেন একমাত্র আমাদের কাছ থেকে, এবং আড়াই হাত সাড়ে পাঁচ হাত এবং টার্সেল সহ এবং মেজারমেন্ট থাকতেছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে কিন্তু আরেকটা কোয়ালিটি পাচ্ছেন ডিপ বেগুনি, হালকা বেগুনি কিন্তু আরেকটা কালার আছে। এখানে কিন্তু হালকা বেগুনের মধ্যে একটা টোন, এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি। এছাড়া কিন্তু এখানে খুব সুন্দর একটা মানে অরেঞ্জ কালার থেকে শুরু করে হলুদ কালার থেকে শুরু করে সব ধরনের কালারই পাবেন আমাদের কাছ থেকে। এখানে আরেকটা কালার পাবেন, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কোয়ালিটি পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে বাসন্তী কালারের মধ্যে।